সালাম আলাইকুম প্রবাসিক ভাইয়েরা, সবাই আপনারা ভালো আছেন? দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আলহামদুলিল্লাহ। কয়েকটা কথা বলার জন্য আসছি। আপনার যারা সৌদি আরবে আছেন সবাই কম বেশ আকামা নিয়ে সমস্যাতে আছেন, তা আমি নিজেও সমস্যাতে আছি। আমার এক দেশি বাইরে এই ছয় মাস আগে টাকা দিছিলাম সাত হাজার রিয়াল। দেওয়ার পরে সে আমার টাকা নিয়ে তিন মাস ঘুরাইয়া সে আমার আকামা বানায় দেয় নাই। শেষ মুহূর্তে কফিলের সমস্যা অজুহাত দেখায়া সে আমারে মৌকুল আমেল খুরুপ মেরে দিছে। তখন দুই মাস সময় দেওয়ার কারণে সরকার থেকে তা আমি নতুন কফিল ধরছি। ধরার পরে তলব দেয়া দেখলো কফিল ছাড়াই মামলা উড়ানো যায় না। তা যত বাইরে আছেন প্রবাসীতে, কমসে কম বাঙালিরা ভাই বিশ্বাস করবেন না, দালাল সরাসরি মাধ্যমে যদি সৌদির মাধ্যমে যদি কাজ করতে পারেন সবথেকে বেটার। কারণ নিজের বুদ্ধি লাজা পরের বুদ্ধি বিহারি। তো নিজের বুদ্ধি যদি আপনি ভিখারি হন তো মনের একটা বুঝ দিতে পারবেন না আমার নিজের বুদ্ধি করছি।
হুম।
আর আরেকজনের দালালের মাধ্যমে বুদ্ধিতে যদি কাজ করেন, যদি দালালের যদি প্রতারণা করে, এত কষ্ট বিষয় আর হইতে পারে না, এতে বাঁচাতে মরা বালা। তাই আমি এই অবস্থানে আছি। তা প্রবাসিক বাইরে যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেমন আকামাড়া বানাইতে পারি। আমিও দোয়া করি আপনারা আকামাড়া বানান। এরা অবৈধ লোকের বিদেশ বাড়িতে শান্তি নাই, খুবই কষ্টর জীবনযাপন। এরা চিকিৎসা মিকিৎসা করা যায় না, হাসপাতালে গেলে চিকিৎসা করতে পারে না, সমস্যা। আজকাল যদি মনে করেন আপনার আয় না তাহে, যদি মারা যান দেশেও যাইতে পারবেন না, দেশেও লাশ যাবে না, এই দেশে মাড়ি দিতে হবে। এই কারণে আমি দোয়া করি সবাই আঁকা মারার চেষ্টা করে বানান, তাহলে বৈধ লোকের অনেক দাম আছে।
আকা
এই হচ্ছে আমার বক্তব্য। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা প্রার্থীতে দেখবেন। তা আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেমন আঁকা মারাতে বানাতে পারি। তাই আমি অলরেডি টাকা পয়সা আমি দিচ্ছি সৌদিরারে, তা আমি এই সমস্যার জন্য আমি বানাইতে পারতেছি না। যেমন আমার আগের কফিলে যেমন হুরুপটা কাটটা দেয়, তো সবার কাছে আমি দোয়ার প্রার্থী, আমার এটা লাগে সবাই আমার লাগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এখন যে কাশেম ভাই, তোমার আমি দুটা প্রশ্ন করি। আসলে এই যে তুমি যে আসলে এই আকামা বানানোর টাকাটা দিছো, তুমি বললা যে সৌদির কাছে টাকা দিছো, এ বাংলাদেশ বাঙালির কাছে টাকা দিছো, সাত হাজার রিয়াল দিছিলা, তাই না?
হুম
তো সাত হাজার রিয়ালের কাহিনী হইতেছে, মানে উনি আসলে ওইভাবে বুঝায় বলতে পারে নাই, আমি যেহেতু স্বয়ং ওনার সাথে আছি। আসলে ওনার সাত হাজার রিয়ালের কাহিনী হইতেছে, উনি এক বাঙালির কাছে টাকা দিছিল সাত হাজার রিয়াল আকামা বানানোর জন্য। সালাম আলাইকুম। তো এক বাঙালির কাছে টাকা দিছিল সাত হাজার রিয়াল উনি আর আকামা বানানোর জন্য, তাই না?
হুম
উনি তোমার আনছিল এই দেশে, তাই তো?
না, আমি দালালের মাধ্যমে আসছিলাম, তারে দিয়ে আকামা বানাবার লাগে টাকা পয়সা দিছিলাম।
আচ্ছা আচ্ছা, এখন আমি বলি যে ওনার যে কফিল, ওই কফিলের সাথে ওই বাংলাদেশির সম্পর্ক খুব ভালো ছিল। আর উনি যেহেতু নতুন লোক, উনি আসলে আরবি ততটা বোঝে না, এই জন্য ওই বাঙালির কাছে মনে করেন যে আপনি টাকা দিছিল আকামা বানানোর জন্য, যেন আপনি সৌদিরে বইলে আকামাটা বানাই দেন। কিন্তু আসলে পরবর্তীতে ওই টাকাটা নিয়ে হ্যাঁ মনে করেন যে সৌদি হ্যাঁ আসলে সরাসরি ফোন দিছে, কিন্তু কাশেম ভাই তোমার কাছে তোমার যে কফিল তার নাম্বারও আসছিল না, তাই না?
না না না, নাম্বার আমার দেয় নাই।
হ্যাঁ, হ্যাঁ মানে কফিলের যে নাম্বারটা হ্যাঁ এটা নাম্বারটাও হ্যারে দেয় নাই। ওই নাম্বারটা হেই বাঙালি রাইখে দালালি রাইখে যে সৌদি আরবে দালালি করে সেই নাম্বারটা রাইখে কফিলের সাথে সেই যোগাযোগ করছে। আর কফিলটা বলছে যে ওর যত আকামার টাকা পয়সা সব দিব আমি। তো কফিল আসলে যখন আকামা শেষ হয়ে গেছে তার দুই মাস আগে কফিল ওই দালালটা অনেকবার ফোন দিছে যে কাশেমের আকামা শেষের দিক দিয়ে, তো কাশেমের টাকাটা আপনার জমা দিয়ে দাও তাড়াতাড়ি। তো আসলে ওই দালালে কি করছে, সাত হাজার রিয়াল কাশেমের কাছে নিয়ে ওই সৌদিরে বলছে যে না আকামা আমার বানাবো না, সে কি অবৈধ হবো, তাই না? এরকমই তো বলছে, হ্যাঁ দেশে যাবো আকামা আর বানাবো না।
হুম, সে দেশে যাইব গা।
তো সৌদি আসলে এই কথা চিন্তা করে পরে আর আকামা বানায় নাই, আর ওনারে খুরুপ মেরে দিছে। কিন্তু পরবর্তীতে যখন সৌদির সাথে উনি অনেক ঝামেলার পরে যখন আসলে সৌদির সাথে যোগাযোগ করছে, পরে সৌদি ওরে ওনারে সব ভয়েসগুলো শোনাই দিছে, তাই না?
হুম হুম।
যে ভয়েস শোনাই দিছে যে এই যে দেখ তুই যেন বলছ যে আকামা বানাবি না, এখান থেকে আমি হুরুপ মেরে দিছি। আসলে উনি টাকা কিন্তু ঠিকই দিছিল, মেরে খাইছে আপনার ওই বাঙালি। তো যাই হোক, যারা বর্তমানে সৌদি আরব আসতেছেন খুব চিন্তা ভাবনা করে আসবেন ভাই, আপনার আপন ভাই থাক, ঠিক আছে? টাকার বিষয়টা খুব সেন্সিটিভ। এই টাকায় আসলে ওই যে কথায় আছে না যে টাকায় কাঠের পুতুল হা করে, তো আপনারা আসলে যাই করেন যে টাকা পয়সা ক্যাশ টাকা পয়সা বাঙালির হাতে খুব কমই দিন। তো যাই হোক, ভালো থাকবেন। আর কাশেম ভাই আসলে
আর বাঙালির সাথে যদি কাজ করেন তো একটা ডকুমেন্ট মাধ্যমে কাজ করবেন, স্টাম্পের মাধ্যমে কাজ করবেন, যেমন প্রতারণা যেমন না করতে পারে, তারা যেমন ধরতে পারে, এই একটা ডকুমেন্ট নিয়ে কাজ করবেন তো আপনারও ভালো। তার যদি ভিতরে যদি কোনো যদি ক্ষতি করার চিন্তা থাকে তো ডকুমেন্টের ইয়া করার কারণে হ্যাঁ আর এই চিন্তা করতো না, ক্ষতিও করতো না, পারলে করবো না পারলে না করবো। তো একটা ডকুমেন্ট নেওয়ার চিন্তা করবেন, ডকুমেন্ট করার চিন্তা করবেন, যেমন সে যেমন প্রতারণা না করতে পারে।
তো যাই হোক কাশেম ভাই, আল্লাহর কাছে দোয়া করি তোমার আকামা খুব তাড়াতাড়ি হোক, আর তুমি যেন এরকম প্রতারণার শিকার আর না হও, তো সেই দোয়া করি। আসসালামু আলাইকুম।